ঠান্ডা মাথায় আজকে রাতের বেলা চিন্তা করবা আল্লাপাক তোমাকে কি জন্য দুনিয়ায় পাঠিয়েছেন একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি মারা গেছো চিন্তা করবা তুমি মারা গেছো এরপর চিন্তা করবা তুমি যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবীকে থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় সঙ্গে কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহ তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন তুমি আল্লাহ দিনের জন্য কিছু করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান আর কিচ্ছু চান না আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং জন্য কিছু করে বিদায় এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনসা তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয়ী হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবনের উদ্দেশ্য ফিক্স করো জীবনের উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন আদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব আখলা সবকিছু এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ আল্লাহাক তোমাকে পথ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি পাক আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে ট্র্যাকে আমরা যাচ্ছি সেটা একটা ভুল সে ট্র্যাকটা ভুল এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাহ কেন মাফ করেন আল্লাহ সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদের পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর কিছুই নাই বলে কথাগুলো আপনার চাকরি বাকি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আলী মধ্যে আছে আজকে আমি সব ভিডিও বলার সময় পাচ্ছি না সুরা আলী মানের মধ্যে আছে প্রত্যেকটা নাচ মারা যাবে

পণ্ডিত হোক বিজ্ঞ হোক পণ্ডিত কে হয় হোক যার দাপটে ছাড়া বিশ্বকাপে কেউ সফল না যদি না সে জানা যেতে পারে কিন্তু একজন ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জান্লা যেতে পারে সে সফল তিনি সফল তিনি আল্লাহর কাছে পছন্দের কথা তবে জীবনের উদ্দেশ্যটাকে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট করতে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন করতে হবে তেলাবাদ করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরআনের আদেশ মানো নিষেধ গুলো ছেড়ে দাও এবং কোরআনের মানুষের কাছে পৌঁছে দাও কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও এবং কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহ পথে চেষ্টা করো আর কি সাবজেক্ট করতে হবে তোমাকে হাদিস করতে হবে রসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো করতে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হিনমন্য জাতি হবে তুমি জানবেই না তোমার তোমার এই বাপ দাদারা ছিল সিংহ পুরুষ তুমি জানবেই না তোমার শেখর যে এত সিংহ দিয়ে ভর্তি তুমি জানোই না এই জন্য হিমন্দে হতো মনে হয় যে আমাদের কেউ নাই আমরা এই তিন না আমরা এই বিশ্ব শাসন করেছি একশো বছর আগেও একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল এখন যা দেখছি এরকম অতীত এবং ছিল না একটা ওমরের হুঙ্কারে সারা বিশ্ব কেবে চাইত এক আলী হদীল্লাহ যদি জিহাদের মানে হুঙ্কার দিতেন সমস্ত কাফের হৃদয় একদম ধর করে কাঁপে থাকতো আমাদের সিংহ পুরুষ বাবার দাদারা এরকম ছিলেন আমরা এত হিনমন্দ যাতে ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় গেছি পরিচয় বলে ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে ওরা তোমার সাথে প্রচারণা করে এমন হারাম ঢুকিয়ে পারবে এটা হারাম ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট এই চালার জন্য আর কি বলতে পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি এগুলো পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলো শিক্ষটা হবে ইসলামিক ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার কি হওয়া এটাতে এটা আমাদের কোনো আপত্তি নাই শিক্ষটা হতে হবে ইসলামিক কোরআন ভিত্তিক আর একটা সাবজেক্ট পড়বে শেখ শেখ যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল মোস্তাহাদ আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে পরশ ঐক্য নষ্ট করে দেবে এখন তো দেখো আজ অল্প কিছু পড়াশোনা করে দুই পাতা পড়াশোনা করে দায়ী হয়ে গেছে একবারে